ঐতিহাসিক জুলাই সনদ দু হাজার পঁচিশ ঘোষণা উপলক্ষে আজ শুক্রবার সকাল থেকেই সংসদ ভবন ও আশপাশের এলাকায় রণক্ষেত্রের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। সরকার ও প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও আন্দোলনকর্মীরা ব্যস্ত দিন কাটাচ্ছেন জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে। আগামীকাল শনিবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আনুষ্ঠানিকভাবে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন নাগরিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। নিরাপত্তা নিশ্চিত করতে পুরো সংসদ ভবন এলাকায় বিশেষ নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। ড্রোন ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং প্রবেশ নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। জুলাই সনদে মোট চুরাশি দফা সংস্কার কর্মসূচি অন্তর্ভুক্ত হয়েছে, যার মধ্যে সাতচল্লিশটি সংবিধান সংস্কারের মাধ্যমে এবং বাকি সাঁইত্রিশটি আইন, অধ্যাদেশ বা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়নযোগ্য। সনদের মূল লক্ষ্য হল প্রশাসনিক স্বচ্ছতা, নাগরিক অধিকার রক্ষা এবং গণতান্ত্রিক কাঠামো পুনর্গঠন। রাজধানীর শাহবাগ, ফার্মগেট, সোহরাওয়ার্দী উদ্যান সহ বিভিন্ন স্থানে সনদ বাস্তবায়নের দাবিতে জনসমাবেশ, বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। আন্দোলনকারীরা বলছেন, এই সনদ কেবল একটি ঘোষণাপত্র নয়, এটি জনগণের রক্ত ও ত্যাগের স্বীকৃতি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জুলাই সনদ বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কারে একটি ঐতিহাসিক মাইল ফলক হতে পারে। তবে বাস্তবায়নের পথে রাজনৈতিক ঐক্য ও প্রশাসনিক দক্ষতা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।